টোটালি হাজার বিশেক টাকার মতো আমার খরচ হয়েছে। 5-6 হাজার পিস আর কি আনুমানিক আর কি আশা করছি। না, অন্যান্য চাষের থেকে লাউ চাষটা অনেকই ভালো। চাষে বেনিফিট আছে। একজন বেকার ছেলে বাড়িতে বসে আছে, কর্ম নাই, সে চাইলে 10 কাঠা 1 বিঘে লাউ করে এটা ভালো ইনকাম করতে পারে।
জীবনের বাঁকে যদি কখনো দিশেহারা হয়ে যান, যদি মনে হয় চারিদিকে সব কিছু, সব আশা নিরাশা ফিকে হয়ে যাচ্ছে, তখন প্রকৃতির দিকে তাকান, মাটির দিকে তাকান। মাটি আর ফসলের মাঝে লুকিয়ে আছে এক অসাধারণ সম্ভাবনার গল্প। আজ আমরা এমনই এক গল্পের সাক্ষী হব যা আপনার ভেতরের উদ্যোক্তাকে জাগিয়ে তুলবে। আমরা দেখব কিভাবে সামান্য এক টুকরো জমি আর সামান্য পরিশ্রমে বদলে যেতে পারে আপনার জীবন। আপনি কি চাকরির পিছনে ছুটছেন? বেকারত্বের গ্লানি গ্রাস করছে আপনার আত্মবিশ্বাস? তবে শুনুন, এই গল্প আপনার জন্যই। গ্রামের সাধারণ কৃষক কিভাবে এক বিঘা জমিতে লাউ চাষ করে কেবল নিজেই ভাগ্য ফেরাননি, দেখিয়েছেন নতুন স্বপ্ন, নতুন দিশার পথ। লাউ, যা আমাদের নিত্যদিনের সবজি, সেটিই হয়ে উঠেছে তার সফলতার চাবিকাঠি। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে খুব সহজেই লাভজনক উপায়ে লাউ চাষ করা যায়। সেই সাথে দেখব মাচা করে লাউ চাষ কতটা কার্যকর আর কেন এটি আপনার জন্য হতে পারে এক আর্থিক স্বাধীনতার পথ। গ্রামের সহজ সরল জীবন, তার সাথে মিশে আছে কৃষকের অক্লান্ত পরিশ্রম। কিন্তু এই পরিশ্রম যখন সফলতার মুখ দেখে, তখন তা হয়ে ওঠে আরও অনেক অনুপ্রেরণা। আজ আমরা তেমনই এক কৃষকের গল্প শুনব, যেখানে এক বিঘা জমিতে লাউ চাষ করে পাল্টে দিয়েছেন এক কৃষকের জীবন। কুষ্টিয়ার মিরপুর উপজেলার সদরপুর ইউনিয়নের সদরপুর গ্রামের কৃষক মোয়াজ্জেল হোসেন। ইতিপূর্বে তিনি বিভিন্ন ধরনের চাষাবাদ করতেন, তবে এবছর তিনি লাউ চাষ করেছেন। আধুনিক উপায়ে লাউ চাষ করে তিনি বেশ সফলতার স্বপ্ন দেখছেন।
লাউ চাষের আইডিয়া, আমি আগে বেগুন, মরিচ, এই জাতীয় শসা, এই জাতীয় ফসল করতাম। তো আমার এক ছোটো ভাই আমার পাশে লাউ চাষ করছিল। করার পরে ও মাঝে মধ্যে দুদিন তিন দিন পর পরই দেখি যে এই সেই ভ্যান ভ্যান লাউ কাটিয়ে নিয়ে যায়। তো আমাকে বললো যে ভাই লাউ লাভজনক, আপনি একবার লাউ করেন। ওর কথাই আর কি আমি লাউ চাষ করি। প্রথমে অল্প করে 10 কাঠা মতো বই, তো তাতে আমার ভালো একটা বেনিফিট আসে। আসার পরের থেকে আমি লাউ চাষে উদ্বুদ্ধ আর কি।
মোয়াজ্জেল হোসেন প্রথমে খুব ভালোভাবে জমি তৈরি করেন। পর্যাপ্ত জৈব সার ও পরিমিত রাসায়নিক সার ব্যবহার করে মাটিকে লাউ চাষের উপযোগী করে তোলেন।
এই জমিতে 3টা চাষ দেওয়া আছে। চাষ দেওয়ার পরে মাটি আমরা একটু নিচু জমি, পানি বাঁধার ভয় থাকতে পারে, এই কারণে মাটিটা গুছাই একটা ভিটি করে নিয়েছি। ভিটিতে রাসায়নিক সার, জৈব সার, কীটনাশক, দানা বিষ দেওয়ার পরে চারাটা আমরা বাড়ির থেকে তৈরি করে নিয়ে আসি, এখানে আর কি রোপণ করছি। জৈব সার দিছি, তারপরে সরিষার খোল দেওয়া আছে। মাচা করলে লাউটা ভালো থাকে, লাউটা নষ্ট হয় না, গাছটা ভালো থাকে। মাটিতে তো লাউ হয়, পোকামাকড় আক্রমণ বেশি হয়। মাচা দেওয়ার কারণে অবশ্যই সুবিধা, কারণ মাটিতে থাকলে লাউ খুঁজতে সমস্যা, লাউ নষ্ট হয়। আর মাচাতে লাউ খুঁজতে সমস্যা হয় না, লাউটাও ফ্রেশ থাকে, ভালো থাকে এবং বাজার মূল্যটা ভালো পাওয়া যায়। মাচা তৈরি করতে 1015 টাকা, বাঁশ দিয়ে, সুতা দিয়ে, লেবার দিয়ে 15,000 টাকা মতো আমার খরচ হয়েছে।
মানে
এই লাউটা হচ্ছে নাইস গ্রিন, মেটাল কোম্পানির নাইস গ্রিন। এইটাই আর কি আমার কাছে ভালো মনে হয়, কারণ অন্য জাত খুব একটা, গতবারে অন্য একটা জাত করছিলাম, ওইটা বাজার চাহিদা কম, আর এটার বাজার চাহিদা বেশি, এই কারণে এই জাতটাই বেশি করি। এটা রোপণ করছি এখন জুন মাস চলছে, তাই না? জুন, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল মাসের দিকে
এপ্রিল মাসের দিকে। আর এই ফলন পাচ্ছেন কবে?
ফলন পাচ্ছে। জুন মাসের শুরুর থেকেই এটা 2-2.5 মাস আর কি নিয়মিত পাওয়া যাবে। নিয়মিত পরিচর্যা, পরাগায়ন ঘটানো, পাতা কাটা, ডোগা উঠানো, সার দেওয়া, কীটনাশক দেওয়া, তা জমি পরিষ্কার করা। পোকামাকড় এখনও সেই রকম দেখা যাচ্ছে না, কম আছে আর কি তুলনামূলক।
যদি দেখা যায় কি করবেন?
পোকামাকড় দেখা গেলে আমরা ওই যারা সার্ভিসের ডিলার আছে বা দোকানদার আছে তাদের সাথে পরামর্শ করে আমরা এটা ব্যবস্থা করি। এক বিঘা জমিতে আমার টার্গেট 5-6 হাজার পিস আর কি আনুমানিক আর কি আশা করছি যে পাবো।
ইতিমধ্যে কি কোনো লাউ বিক্রি করছেন কিনা?
জি করছি
কত
500 পিস মতো, কেবল প্রথম হারভেস্ট তো 500 পিস মতো বিক্রি করছি।
দাম কেমন পেয়েছেন?
দাম প্রথমের দিকে কম ছিল, এখন আপনার 25-26 টাকা, টোটালি 1020 টাকা মতো আমার খরচ হয়েছে। আজকে কাটার কথা ছিল কিন্তু কাটতে পারি নাই, আগামীকালকে কাটলে অন্তত 150-200 লাউ বাড়াবে। এগুলো সকালে কাটি, বিক্রি করে খোলসাকুন্ডি কাঁচা আড়ত আছে ওখানে।
বিক্রি করেন কোথায়?
না, অন্যান্য চাষের থেকে লাউ চাষটা অনেকই ভালো। যেমন ধান করতে গেলে ধানে লাভ হয় না, কারণ যে খরচ হয় ধান খরচ সমান সমান, কিন্তু লাউ চাষটা অবশ্যই লাভজনক। কিন্তু আমাদের বাইরে বাজারে তো পরিবহন খরচ দিয়ে অল্প লাউ নিজেই পোষায় না, এই কারণেই আমাদের পাইকারি বাজারে এই লাউগুলো দেওয়া লাগে। বাইরে বিক্রি করা গেলে অবশ্যই আমাদের সুবিধা হতো, হয়তো বা আমরা কিছু টাকা বেশি পাতাম। লাউ চাষের ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা বাজার, কারণ আজ থেকে 10 দিন আগেও এক পিস লাউ 8 টাকা 10 টাকায় বিক্রি হয়েছে। তো চাষির মাল যদি বাজার না থাকে তাহলে তো আমাদের বড়ই সমস্যা, কিছুই থাকবে না। আমার পরামর্শ হচ্ছে যে বাজার নিয়ন্ত্রণ থাক, সবার ক্রয়ের ভিতরে, ক্রয় সাধ্যের ভিতরে থাক, চাষিরও 2টা টাকা হোক, সাধারণ ক্রেতা যারা কিনে খাবে তারাও কিনে খেতে পারে।
লাউ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। ভালো জাতের বীজ নির্বাচন করা লাউ চাষের প্রথম শর্ত। প্রতিটি মাদার গর্ত নির্দিষ্ট দূরে দূরে সেখানে বীজ বপন করেন। লাউ গাছ লতানো হওয়ায় মাচা তৈরি করা অত্যন্ত জরুরি। বাঁশ বা অন্য শক্ত উপকরণ দিয়ে মজবুত মাচা তৈরি করলে লাউ মাচার উপর সুন্দরভাবে ঝুলতে পারে। এতে লাউয়ের ফলন বৃদ্ধি হয়, তেমনি রোগবালাইও কম হয়। মাচা করে লাউ চাষ করলে ফলন অনেক বেশি হয় এবং লাউয়ের গুণগত মানও ঠিক থাকে, যা বাজারে ভালো দাম পেতে সাহায্য করে। লাউ জাতের গাছের পরিচর্যা ও রোগবালাই দমন অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাউ গাছে নিয়মিত পরিমিত পানি সেচ লাউ গাছের সুস্থ বৃদ্ধিতে সহযোগিতা করে। বিশেষ করে ফুল ও ফল আসার সময় পর্যাপ্ত পানি দেওয়া জরুরি। গাছের বৃদ্ধি অনুযায়ী নিয়মিত সার প্রয়োগ করতে হবে। জৈব সারের পাশাপাশি পরিমিত রাসায়নিক সার ব্যবহার করলে ফলন বেশ ভালো হয়। লাউ গাছে পোকা ও রোগের আক্রমণ হতে পারে, এজন্য প্রতিদিন ক্ষেত পরিদর্শন করতে হবে এবং প্রয়োজন অনুযায়ী রাসায়নিক কীটনাশক ব্যবহার করা যেতে পারে। তবে জৈব পদ্ধতিতে পোকা দমন করা বেশ কার্যকরী। সঠিক পরিচর্যার ফলস্বরূপ লাউ গাছ ভরে ওঠে বড় বড় লাউয়ে, আর তখনই আসে স্বপ্নের ফসল ঘরে তোলার পালা। মোয়াজ্জেল হোসেনের এই সফলতা প্রমাণ করে বেকারত্ব দূর করতে কৃষিখাত, বিশেষ করে লাউ চাষ একটি দারুণ সম্ভাবনার পথ। যারা চাকরির পিছনে না ছুটে আত্মকর্মসংস্থানের কথা ভাবছেন, তারা লাউ চাষকে পেশা হিসেবে নিতে পারেন।
লাউ চাষে বেনিফিট আছে। একজন বেকার ছেলে বাড়িতে বসে আছে, কর্ম নাই, সে চাইলে 10 কাঠা 1 বিঘে লাউ করে একটা ভালো ইনকাম করতে পারে। ফসলের তুলনায় লাউ চাষটা করে আমি অবশ্যই খুশি, কারণ এখানে একটু বেনিফিটের আশা করা যায়, বেনিফিট কিছুটা হয়।
লাউ চাষ শুধু মোয়াজ্জেল হোসেনের জীবন নয়, আরও অনেক বেকার জীবনের স্বাবলম্বিতার আলো ছড়াতে পারে। প্রয়োজন শুধু সঠিক উদ্যোগ, পরিশ্রম আর সাহস। আপনিও পারেন লাউ চাষের মাধ্যমে নিজের ভাগ্যকে গড়তে, হয়ে উঠতে পারেন একজন সফল কৃষি উদ্যোক্তা। এই গল্প আপনার প্রেরণা হোক, আপনার আগামী দিনের সফলতার বীজ বুনুন, স্বপ্ন বুনুন মাটিতে, আর ফসল তুলুন আপনার ভাগ্যের পাতায়।